অগো আল্লাহর پیغمبر আমার প্রতিদিনের নেশার পেশা কবর থেকে কাফন নিয়ে চলে যাওয়া আমি কখনো কোন লাশের দিকে তাকাই না প্রতিদিনের ন্যায় আজকে কাফন নিয়ে যখন চলে যাইতেছিলাম এমতো অবস্থায় লাশের দিকে তাকাই নাই শয়তান আমাকে দুকা দিয়া ডাক দেয় কও যুবক রে এই মেটার দিকে তাকাইয়া দেখো মেয়েটা কত সুন্দরী মেয়েটা কত রূপবতী এই মনোড়ায় এরকম সুন্দর মেয়ে আর একটাও নাই একটা যদি তুমি চাও এই মেয়েটার সাথে জিনায় জড়াইতে পারো এই মেয়েটার সাথে গুনায় জড়াইতে পারো আজকে বাধা দেওয়ার মতো কেউ নাই ওই কই এবার গো আমি যুবকটা মেয়েটার দিকে তাকিয়ে দেখলাম সত্যি মেয়েটার চেহারাটা বড় মায়ার এরকম সুন্দর চেহারা আমি আমার পৃথিবীর জমিনের ভিতরে দেখি নাই অনবিগ আমি আমার মনের খায়েসটা মিটানোর জন্য আমি আমার মনের কায়েসটা পুরা করার জন্য আমি যুব হাইওয়ানের মতো জানোয়ারের মতো কুকুরের মতো মেয়েটার উপর জাফাইয়া পড়লাম হে রাসূল হাবিব আল্লাহ আমার জাপানের কাজ শেষ করে যখন আমি উঠে আসলাম এমন তো অবস্থায় পিছন থেকে মেটার জবান আল্লাহ খুলিয়া দিছে যরে কোন আল্লাহু আকবার এমতো অবস্থায় মেয়েটা পিছন থেকে ডাক আমার ভাইরা আমার না আমার মারা সবাই আমাকে সুন্দর করিয়া গুসল করাইয়া কাপন পরাইয়া পরাইয়া আমার রাইখা গেছে তুমি আজকে আমাকে নাপাক বানাইয়া গেলা আ যুব কালকে আমতের কঠিন দানে আমি কিন্তু তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব ওই দিন কিন্তু বাঁচতে পার বারবানা ওই দিন কিন্তু তোমাকে আমি আল্লাহর সামনে দান করাইয়া দেব চুবকটা নবী আজকে তিন দিন হয়ে গেছে হইতে পারি না কথা মনে হয় জাহান নামের বই দিলে হাঁটতে পারি না তার কথা মনে হয় জাহান নামের বইটা দিলে আমি ঘুমাইতে পারি না মেয়েটার কথা মনে হয় জাহান নামের বইটা দিলে আল্লাহ নবী ডাক কয় তুমি সামনে থেকে সরে যাও তুমি মাপ পাইবা কিনা আমি জানি না ও বন্ধু কিতাবের লেখক এইবার দ্বিতীয় পৃষ্ঠারের ভিতরে সুন্দর করে বলতেছে এই যুবকটা আল্লাহ নবীজির সামনে থেকে বিদায় হইয়া লাগাতর এক চল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের উঁচু পাহাড়ের এক কিনারায় যাইয়া চোখের পানি ফলাইতে ফলাইতে নিজের শরীরে প্রচন্ড রাইয়া চোখ থেকে রক্ত ভাই করতে ভাই করতে আল্লাহর কাছে ডাকতে শুধু একটি কোথায় বলে বালি তুমি আমাকে দুনিয়ার জমিনে কাদাইয়া নাও আখেরাতে তুমি আমাকে কাদাইও না কিতাবের ভিতরে আসে এই যুবকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একচল্লিশ দিনের পরে একটা ফেরেস্তার মাধ্যমে আল্লাহ তারা সুসংবাদ জানাইয়া দিলেন আজব তোমার আর তৌবা করার দরকার নাই তোমার আর কান্না করার দরকার নাই আল্লাহ পা করব বলে আলামিন তোমার তৌবাটা আসমানের ভিতরে কবুল করে নিছে চিকার মেরে বলি সুবাহার আল্লাহ আমা তাওবাতান সুবহান সدق আল্লাহুল আলিউল আজিম ওয়া সدق রাসূলুল্লাহ নবীউল করিম আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল দরবারে আসি মুশান শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়ে করে محبت করে ভালোবাসে এই কোরআনের মজমার ভিতরে সে বসার তৌফিক দান করলেন আমাকে অল্প কিছুক্ষণ সময় কোরআন হাদিস থেকে আপনাদের খেদমতে কিছু আলোচনা করার তৌফিক দান করলেন এজন্য ওই মহামহিয়ান সর্বশক্তিমান দল দাতা আল্লাপাকবুল আলমিনের দরবারে সকলে জবান খুলে শুক্রিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ আল্লাহ বলেন বান্দা যত বেশি নিয়ামতের শুক্রিয়া আদায় করবে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার নিয়ামতকে তত বেশি বাড়াইয়া দিব আল্লাহ আর বান্দা যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের না শুক্রিয়া করে আমি আল্লাহ পাক রব্বুল আলমিন বান্দার কাছ থেকে নিয়ামত সিনাইয়া নেব শুধু তাই না বান্দাকে শক্ত আজাব দ্বারা গ্রেফতার করবো জোরে বলি নাউজ্লা এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের ভিতরে বলতেছেন লা ইন শাকারতুম লাজি আজিদান নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবাল shadid আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষেরা দুনিয়ার জমিনের ভিতরে চলতে ফিরতে খাইতে বসতে এক কথায় সবকিছুই করতে একমাত্র রব্বুল আলামিনের নিয়ামতের শুকর গুজার আদায় করবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মাথার উপর সকাল বেলা সূর্যটা দিয়ে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিকালবেলা তোমার মাথার উপর চন্দ্রটা দিয়ে দিলাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে না চাইতে দুনিয়ার জমিনের ভিতরে কত কিছু দিয়া দিলাম জন্য মালিক রব্বুল আলমিন বলে পৃথিবীর মানুষের আরে দুনিয়ার জমিনের ভিতরে সব সময় রব্বুল আলমিনের নিয়ামতের শুক্রিয়া দায় করবা মুসলমান ভাইরা আমার বন্ধুগান আমার তেলাবাদ কিন্তু আয়াতের ভিতরে আমি চলে যাচ্ছি ওই যা আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ডাক দিয়া বলতেছেন পৃথিবীর মানুষেরা তোমাদের দ্বারা তো গুনাহ হয়ে যাবে তোমরা তো গুনাহ করবা কিন্তু গুণা করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার জমিনে এমন একটা সিস্টেম শেখাইয়া দেব এমন একটা সিস্টেম তোমাদেরকে জানাইয়া দেব যেই সিস্টেম তার নাম হইলো তাওবা আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মানুষকে ডাক দিয়া বলে পৃথিবীর মানুষেরা এর জমিনের ভিতরে গুনাহগার হওয়ার পরে গুনাহ করার পরে যদি প্রকৃত পক্ষে তওবা করিয়া কবরে আসতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই গুনাহগারের জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে জিক্কারের বরে বলি সুবহানাল্লাহ এই বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমালুন তবু ইল্লাহি তৌ না নাসুহা হা আল্লাব্বা করব পুল আলামিন ডক দে বলতেছেন হ্যাঁ ইমানদারের ধরে না ইয়া এইতু আমানু আল্লাহ মানুহ আল্লাব্বা করব গুলা লামিন গোটা পৃথিবীর ইমানদার যারা আছেন সবাইকে ডক দে বলতেছেন হে দলেরা, মতো তো বা করি দিলে করো বা দিলে যদি তো করিয়া কবরে আসতে পারো তোমার জন্য কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে তোমার জন্য কবরটা জান্নাতের সুসজ্জিত ফুল হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধু জমিনের ভিতরে শুনতো আমি আপনি গুণা করার পরে হতাশ হয়ে যাই হাই হাই হায় আমার আপনার জিন্দগিতে বড় গুণা হয়ে গেছে আমি আপনি গুনা গা

কেন আল্লাহ কবুল করবে না ভাই নবীর সাহাবি খলিফাতুল মুসলিম আমিনুল মুমিন হজরত উমর ফারুক রাজি আল্লাহ আনহু হইতে হাদিস বর্ণিত আল্লাহ নবীর সাহাবি খলিফাতুল মুসলিম আমিনুল মুমিন হজরত উমর রাজি আল্লাহ আনহু হাতি হাতি পাপা করে ফজরের নামাজটা শেষ করে মসজিদে নবী থেকে বের হইয়া নিজের বাড়ির উদ্দেশ্যে যাইতেছে নিজের বাড়ির দিকে আগাই সে নিজের গন্তব্যের দিকে আগাইতেছে আল্লাহর নবীর সাহাবী হযরত উমার নিজের বাড়ির দিকে যখন হাতি হাতি পা করে যায় ইন্টিমেট টাইমে আল্লাহ নবীর সাহাবি উমর রাজি আল্লাহ তালু নজর করে দেখাইয়া দেখলেন কিছু দূর দেওয়ার পরে একটা আঠারো বছর নজয়ান যুবক আরেক কিতাবের ভিতরে আছে একটা বাইশ বছর নজয়ান তাকরা যুবক সকালবেলা মাটি নিজের শরীরে লাগাইয়া হাউমাও হাউমাও করিয়া কান্না করতেছে চোখের পানিটা জরনার মতো টপ করিয়া পরে চোখের পানিটা দাঁড়ি বিজিয়া জমিনের ভিতরে টপ টপ করিয়া পড়তেছে আমার বন্ধুরা উমর তো ছিল একটা পাশান্তির সাহাবি সেই উমরের চোখ দিয়ে কোনো সময় পানি পড়তো না ওই সাহাবির কান্না দেখা আল্লাহর নবীর সাহাবি হজরত উমর চোখের পানি ঝরঝর করিয়া পালাইয়া দিছে এই মারু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের ভিতর হাতুড় ঠাকাইরা দেখ দেখছো না কেন তুমি চোখের পানি ফলাইয়া কান্ধ কি হৈছে কিসের জন্য তুমি চোখের পানি ফালাও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকটাকে বলার পরে যুবকটা দেখ দেখই ওমর ভাই আমি আমার কান্নার কারণ আপনাকে বলতে চাই না ও ওমর ভাই যদি পারেন আমাকে পয়গম্বরের নিকট নিয়া যান আমার কান্নার কারণটা আমি পয়গম্বরের কাছে বলবো ওমর رضی আল্লাহু তাআলা አንঘটে দেখো জমা তোমার কান্নার কারণ কি আমাকে বলা যায় না যুবকটা দাগ দেখ ওমর ভাই আমার কান্নার কারণ আপনাকে বলা যাবে না আমি আমার কান্নার কারণটা পয়গম্বরের কাছে বলতে চাই এমন তো অবস্থায় আল্লাহর নবীর সাহাবী হযরত চোখের পানি ফালাইয়া যুবকটাকে হাতে দইরা ওমর রাদিয়াল্লাহু তা আনহু হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে আ ওই যুবকটা পিছনে পিছনে হাঁটতেছে ফজরের নামাজ শেষ করে আল্লাহ নবী খুজরাখানায় বিশ্রাম করতেছে খুজরাখানায় আরাম করতেছে ওমর রাজি আল্লাহ তালানহু আল্লাহ নবীর ঘরের সামনে যাইয়া গড়ের ভিতরে যখন কুড়ার ভিতরে যখন আঘাত করছে আল্লাহ নবী বুঝতে পারি না উমর চলে আসছে আল্লাহ নবী সাজাটা খুলে দিছে আল্লাহ নবী তাকাইয়া দেখতেছেন যেই উমরকে নিজের জীবদ্দশায় এক ফোঁটা চোখের পানি পালাইতে দেখলাম না ওই উমর এখন দেখি চোখের পানি ফালাইয়া ঝরনার মতো টপ টপ করিয়া পানি পড়ে আল্লাহ কারে তোমার সাহস এই মদিনার জমিনের ভিতরে তোমার গায়ে হাত উঠায় এই উমর কারে তোমার সাহস হইছে এই মদিনার জমিনের ভিতরে তোমার গায়ে আঘাত করে ওমর রে আমাকে বলো আমি পয়গম্বর তার বিচার করবো ওমর রাজি আল্লাহ তালান কু চোখের পানি ফলাইয়া ডাক দিয়ে কয় নবী কেউ আমাকে মারে নাই কেউ আমাকে আঘাত করে নাই অগপায়ম্বর আমি কান্না করার কারণ হইল আপনার একটা সাবির চোখের পানি দেইখা আমি ওমর চোখের পানি ধরে রাখতে পারলাম না ওমর রাজি আল্লাহ তালানুর কথা শুই না আল্লাহ ওই আমার পাগল পরা সাহাবিটাকে নিয়া আসো ওই সাহাবিটাকে আমার সামনে আনো আমি ওই দেখতে চাই এমন তো অবস্থায় ওই 18 বছর আরেক আর এক কিতাবের মতান্তরে 22 বছরের যুবকটাকে পয়গম্বরের সামনে যখন আনা হয় আল্লাহর নবী ডাক দেন কয় যুবক রে কেন তুমি চোখের পানি ফলাইয়া কান্দ তোমার কান্না করার কারণ কি কেনে তুমি চোখের পানি ফালাইয়া কান্না করতেছো ওলাইজা তুই শোনো মনটা একটু নরম করো অ ময়মন সিংহের বাবাজিরা অতি সালের বন্ধুরা তিলটা একটু নরম করো এক ফুটা চোখের পানি দেখো পরে যাই কিনা হাকিকতান এক ফুটা চোখের পানি যদি আস্কেরা ময়দানে পরে যায় আল্লাহ রনবি বলেন মানা আরো মানব সাহু ফাকত আর পরব বাহু যে এই নিজের চিনছে ওই ব্যক্তিটা আমি মাওলারে পাইছে যেই ব্যক্তিটা নিজের চিনে নাই ওই ব্যক্তিটা আমি মাওলাকে পাই নাই এই জন্য ভাইজান আপনার কবরে আপনি যাবেন আমার কবরে আমি যাব আপনার কবরে আমি যাব না আপনি আমার কবরে কিন্তু যাবেন না আমার বন্ধুরা এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তে বলতেছেন নবী গো এই সাহাবিটাকে জিজ্ঞাস করেন কেন কান্না করতেছে আল্লাহর নবী ডাক ডাক সাবিরে কেন তুমি চোখের পানি পালাইয়া কান্দ সাহাবিটা ডাক ডাক নবীজি আমার দিল সাক্ষী দেয় আমার গুণা আল্লাহর আর ওসের সম পরিমাণ হয়ে গেছে এবার আল্লাহর নবী ডাক ডাক যুবক রে তোমার দিল কেমন সাক্ষী দিল তোমার গুণা এত পরিমাণের হয়ে গেছে তুমি নিজেকে এত পরিমাণের গুণাগার বলে কেন

তার আত্মীয় স্বজনরা যখন কবরস্থ কইরা যার যার গন্তব্যে ফিরিয়া যায় আ নবীজি আমি আমার গন্তব্যে যাই না বরং জোনা যাইয়া আমি ওই মানুষের মাইয়তের কবরটার ভিতরে ডুইকা গভীর রাতে কবর থেকে কাফর নিয়া এটা বাজারে দুইয়া বিক্রি করি এটা হলো আমার নেশা এইটা হইল আমার পেশা নবীজি আজ থেকে তিনদিন দিন আগের একটা ঘটনা বহুদিন যাবতে মদিনা থেকেও মারা যায় না আজ থেকে তিন দিন আগে একটা মদিনা তুল মনোবরার অমুক গ্রামের সুন্দরী রূপবতী গুণবতী একটা মহিলা মারা যায় নবী গো আমার কানে যখন খবর চলে আসলো আমি যুবক ওই মহিলার বাড়িতে যাইয়া মহিলাটারে সুন্দর করিয়া গোসল করাইয়া কাফুন পরাইয়া তার আত্মীয় স্বজনের সাথে খাটিয়াটা সুন্দর করিয়া নিয়া আমার বন্ধুরা ওই যুবকটা বলতেছে ওই মহিলাটার তারা শেষ করিয়া লাস্টা কবরে নামাইয়া কবরের উপর বাসগুলো চাটানি দিয়া দোয়া করিয়া সবাই যখন যার যার গন্তব্যস্থলে ফিরে যায় হাবিবাল্লা নবী ঘ আমি আমার গন্তব্যে যাই না আমি গভীর রাতের অপেক্ষা করতেছিলাম কখন গভীর রাত হয়ে যাবে আমি ওই মহিলা তার কবর থেকে কাফনটা চুরি করব এরা সুরাল্লা যেই কথা সেই কাজ গভীর রাত যখন হয়ে গেল ওই মহিলা তার ভাই ঘুমায় মহিলা তার বোন ঘুমায় মহিলা তার মা বাবা সবাই গুমায় গভীর রাত যখন হয়ে গেছে আমি যুবকটা ঘুমাইলাম না আমি গভীর রাত ওই কবরের পাশে যাইয়া কবরের মাটিগুলো শোনাইয়া বাঁশগুলো শোনাইয়া চাটাইগুলো সরাইয়া আমি যুব কবরটার ভিতরে নামিয়ে গেলাম অগো আল্লাহর پیغمبر আমার প্রতিদিনের নেশার পেশা হইল কবর থেকে কাফন নিয়ে চলে যাওয়া আমি কখনো কোনো লাশের দিকে তাকাই না প্রতিদিনে আমি আজকে কাফন নিয়ে যখন চলে যাইতেছিলাম এমন তো অবস্থায় লাশের দিকে তাকাই নাই শয়তান আমাকে দুকা দিয়া ডাক দেয় কয় যুবক রে এই নেতার দিকে তাকাইয়া দেখো মেয়েটা কত সুন্দরী মেয়েটা কত রূপবতী এই মদিনাতুল মনোহরায় এরকম সুন্দর মেয়ে আর একটাও নাই অযুব যদি তুমি চাও এই মেয়েটার সাথে জিনায় জড়াইতে পারো এই মেয়েটার সাথে গুনায় জড়াইতে পারো আজকে বাধা দেওয়ার মতো কেউ নাই ওই যুবককে এবার ডাক দে নবী গো আমি যুবককে মেটার দিকে তাকিয়ে দেখলাম সত্যি মেটার চেহারাটা বড় মায়ার এরকম সুন্দর চেহারা আমি আমার পৃথিবীর জমিনের ভিতরে দেখি নাই অনবিগ আমি আমার মনের খায়েসটা মিটানোর জন্য আমি আমার মনের খায়েসটা পুরা করার জন্য আমি যুব হাইওয়ানের মতো জানোয়ারের মতো কুকুরের মতো মেটার উপর জাপাইয়া পড়লাম ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমার জাপানের কাজ শেষ করে যখন আমি উঠে আসলাম এমন তো অবস্থায় পিছন থেকে মেটার জবান আল্লাহ খুলিয়া দিতে যরে কোন আল্লাহু এমতো অবস্থায় মেয়েটা পিছন থেকে আমার ভাইয়েরা আমার বোনেরা আমার মারা সবাই আমাকে সুন্দর করিয়া গুসুল করাইয়া পরাইয়া পরাইয়া আমার রাইখা গেছে তুমি আজকে আমাকে নাপাক বানাইয়া গেলা আ যুব কালকে আমতের কঠিন ময়দানে আমি কিন্তু তোমার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করব ওই দিন কিন্তু বাঁচতে পারি বরbanana ওই দিন কিন্তু তোমাকে আমি আল্লাহর সামনে দাঁড় করাইয়া দেব যুবকেরা ডাকতে গো নবী গো আজকে 3 দিন হয়ে গেছে আমি যুবক খাইতে পারি না মেয়েটার কথা মনে হয় জাহান নামের বয় দিলে হাঁটতে পারি না মেয়েটার কথা মনে হয় জাহান নামের বইটা দিলে আমি ঘুমাইতে পারি না মেয়েটার কথা মনে হয় জাহান নামের বইটা দিলে আল্লাহর নবী ডাক দেখ যুবক তুমি সামনে থেকে সরে যাও তুমি মাপ বাকি না আমি জানি না ও বন্ধু কিতাবের লেখক এইবার দ্বিতীয় পৃষ্ঠারের ভিতরে সুন্দর করে বলতেছে এই যুবকটা আল্লাহর নবীজির সামনে থেকে বিদায় হইয়া লাগাতর একচল্লিশ দিন পর্যন্ত পাহাড়ের উঁচু পাহাড়ের এক কিনারায় যাইয়া চোখের পানি ফলাইতে ফলাইতে নিজের শরীরে পছন্দ রাইয়া চোখ থেকে রক্ত ভারি করতে ভারি করতে আল্লাহর কাছে ডাকতে শুধু একটি কুদে বলে মালিক তুমি আমাকে দুনিয়ার জমিনে কাদাইয়া নাও আখেরাতে তুমি আমাকে কাদাইও না কিতাবের ভিতরে আসে এই যুবকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একচল্লিশ দিনের পরে একটা ফেরেস্তার মাধ্যমে আল্লাহ সুসংবাদ জানাইয়া দিলেন আজ তোমার আর তৌবা করার দরকার নাই তোমার আর কান্না করার দরকার নাই আল্লাহ পা করব বলে আলামিন তোমার তৌবাটা আসমানের ভিতরে কবুল করে নিছে চিকারে মেরে বলি সুবাহার আমার ভাইয়ের আমার বন্ধুগণ একটা গুণাগার যদি কবরে যাওয়ার পরে তো করিয়া একটা গুণাগার যদি কবরের ভিতরে মৃত লাশের সাথে জিনা করার পরে তৌবা করে কবরের ভিতরে মাপ পাইয়া যাইতে পারে আমি আর আপনি কেন পারবো না বাই যা এজন্য বলে যাই দুনিয়ার জমিনের ভিতরে আল্লাহ বান্দার প্রতি এমন ভাবে থাকে একটা সন্তান মা যেরকম একটা সন্তানের প্রতি থাকে আল্লাহ বলে বান্দারে আমি মার বেশি বেশি নজরে নজরে তুমি বান্দার দিকে তাকাইয়া থাকি এজন্য বাইজান যদি খালেজ দিলে তো বা করতে পারেন আল্লাহ পাক করব আলামিন বলে বান্দাকে মাফ করে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি আল্লাহ Love.